আজকে এসেছি পুরো একটি বাড়ি বিক্রয় করা হবে, এটা সম্পর্কে তথ্য দিতে। আপনারা দেখতেই পাচ্ছেন সাজানো গুছানো একদম সুন্দরভাবে পরিপূর্ণ একটি ছাদ। যে ভালো ভাড়া পাওয়ার জন্য বাড়ি কিনতে যাচ্ছেন, প্যাকেজ মূল্য অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিয়ে। আজকে এসেছি পুরো একটি বাড়ি বিক্রয় করা হবে, এটা সম্পর্কে তথ্য দিতে। শুরুতেই লোকেশন দিচ্ছি, এটি পড়েছে উত্তরা উত্তর খান, অর্থাৎ উত্তরা সিটি কর্পোরেশনের মধ্যে উত্তরা উত্তর খান আটিপাড়া বাজার। আটিপাড়া বাজার একদম জাস্ট পায়ে হেঁটে আসা যাবে। এইটা একদম সুপরিকল্পিত একটা Jamaluddin city garden, Jamaluddin city garden. এখানে দুই কাঠা জায়গার উপরে একদম সাড়ে ছয়তলা বাড়ি। আপনি যদি দেখেন একদম রেডি ব্র্যান্ড নিউ বাড়ি, এই কমপ্লিট একদম আমি বলবো যে একদম রেডি একটি বাড়ি, জাস্ট ছোট কিছু কাজ বাকি আছে, এই বাড়িটি বিক্রয় করা হবে। সো ভিউয়ার্স, এই বাড়িটির ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বিশ্বাস ভালো একটা আপনারা তথ্য, বাড়ি কিছু কিছু কাজ শুধুমাত্র বাকি আছে, অল্প কিছু কাজ, বাট এটা একটা ব্র্যান্ড নিউ বাড়ি, এই বাড়িটি বিক্রয় করা হবে। সো ভিউয়ার্স, এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। সো আপনারা আমার সাথে আসেন। করলাম শুরুতে আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে এই জায়গাটা হচ্ছে পার্কিং। পার্কিং হওয়ার সত্ত্বেও এদিকে কিন্তু বেশ সুন্দর দুটো ওয়াশরুম আছে, এদিকে আরেকটা রুম আছে, প্লাস এটা হচ্ছে লিফটের জায়গা, এখানে লিফটের জায়গা আছে, পিছনে আরেকটা ইউনিট আছে। একদম আমি বলবো যে কিছু কিছু কাজ বাকি আছে, বাট বাকি সমস্ত কাজ কমপ্লিট। প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটে একদম অলরেডি ভাড়া আছে। সো যারা একদম কমপ্লিট বাড়ি, একদম রেডি বাড়ি, জাস্ট শুধুমাত্র একটা আমি বলবো যে চলে আসবেন এবং এখানে আপনারা ইচ্ছা করলে নিজেও থাকতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন, এমন একটি সুযোগ সম্মিলিত চমৎকার একটা বাড়ি। আমি আপনাদেরকে একটা ফ্লোর দেখাচ্ছি, প্রত্যেকটা ফ্লোরই সেম, শুধুমাত্র চারতলাটা ছাড়া। চারতলাটায় ওনার নিজে দুইটা ইউনিটকে এক করে ফেলেছে, বাট বাকি যে ফ্লোরগুলো আছে প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু সেম। আমি আপনাদেরকে একটু দেখাই যে আপনার যে স্টেয়ার বা সিঁড়ি দেখছেন, এটা দিয়ে এখানে দুইটা ইউনিট, হাতের ডানে একটা আছে, হাতের বামে একটা আছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এটা তো লিফট, লিফটের অপশন অলরেডি আছে, দেখতে পাচ্ছেন যে লিফটের অপশন, লিফটের দুই পাশে দুইটা, অর্থাৎ ডান সাইডে একটা, বাম সাইডে একটা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন একটা ফ্ল্যাট, এখনও কাজ শেষ হয় নাই, কিছু কিছু কাজ এখনও বাকি আছে। এই যে কাজগুলো বাকি আছে, এই কাজগুলো সম্পূর্ণভাবে ওনার নিজে করবে। আমি একটু ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাই। আপনারা যদি দেখেন যে আমরা এই যে ফ্ল্যাটে প্রবেশ করলাম, প্রবেশ করার সাথে সাথে এই যে জায়গাটা, যেহেতু ছোট একটা জায়গা, সো প্রত্যেকটা জিনিসই ছোট ছোট। এই জায়গাটা হচ্ছে আপনারা যদি মনে করেন ড্রয়িং স্পেস, আর এদিকে আপনারা ইচ্ছে করলে এটাকে ডাইনিং স্পেস করতে পারেন, অথবা এটা একটা রুমও করতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এখানে, এখানে একটা রুম, আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর এদিক থেকে যদি আমি খেয়াল করি বা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটু সামনের দিকে এটা দেখাই, এটা কিচেন। কিচেনটা ছোট হতে পারে, বাট জিনিসপত্র রাখার জন্য কিন্তু ভালো ভালো এখানে দেখেন যে সানসেট আছে, জিনিসপত্র রাখার জন্য যথেষ্ট স্পেস। এটা হচ্ছে আরেকটা রুম, অর্থাৎ তিনটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা ব্যালকনি। এটা হচ্ছে একটা রুম। এই রুমটাতে দেখতেই পাচ্ছেন যে চব্বিশ চব্বিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং এদিক থেকে বেশ বড় একটা উইন্ডো রাখা হয়েছে। আর এটা হচ্ছে সামনের দিকে, আমি একটু দেখাই, ছোট ব্যালকনি, বাট সামনের দিকে আপনারা যদি দেখেন, যেহেতু এটা তিন রাস্তার মানে মাথায় পড়ছে আর কি, তিন রাস্তার মাথার মধ্যে আপনারা যদি দেখেন যে এখান থেকে কিন্তু খুব সহজেই নৌপথও যাওয়া যায়, স্থলপথ সবগুলোই কিন্তু এখান থেকে কমিউনিকেশনের জন্য বেশ ভালো। আপনারা আপনারা দেখছেন একদম আমি বলবো যে এটা হচ্ছে উত্তরা উত্তরখান, হ্যাঁ, আটিপাড়া বাজার থেকে খুবই কাছে একটি ব্র্যান্ড নিউ বাড়ি, যে বাড়িটার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট, কিছু কাজ কমপ্লিট বাকি আছে যেটা মালিক করে দিবে। সো আপনারা যদি দেখেন যে একটা ইউনিট, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বেশ বড় আছে, ভালো আছে, এবং এটার সাথে একটা অ্যাটাচড রুমও আছে, প্লাস এটা একটা ব্যালকনি। সো আপনারা একটা ইউনিট দেখলেন, অর্থাৎ দুইটা ইউনিট, দুইটা ইউনিটে প্রত্যেকটা ইউনিটেই হচ্ছে তিনটা করে বেডরুম, দুইটা করে বাথরুম, দুইটা করে ব্যালকনি। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে একটা ইউনিট। অনুরূপভাবে আমি আপনাদেরকে আরেকটা ইউনিট দেখাবো। আপনারা যদি দেখেন এই যে লিফট, লিফটের পাশে এই সাইডে আরেকটা ইউনিট, যেটাতেও আপনার তিনটা বেডরুম আছে। আমি যদি দেখাই একটু আপনাদেরকে, এটা হচ্ছে কিচেন, এদিকে কমন ওয়াশরুম, এদিকে আরেকটা বেডরুম, অনুরূপভাবে এটা হচ্ছে ডাইনিং স্পেস বলতে পারেন। আর এদিক থেকে এটা মাস্টার বেডরুম, এটা হচ্ছে চাইল্ড বেডরুম বা গেস্ট বেডরুম যেটাই বলতে পারেন কেন। আমি যদি একটু দেখাই, এদিক থেকে একটা ব্যালকনি আছে, একটা এদিক থেকে একটা ওয়াশরুম আছে। অর্থাৎ এক কথায় যেহেতু দুই কাঠা জায়গায়, দুই কাঠা জায়গায় দুইটা ইউনিট, আপনারা বুঝতেই পারছেন অবশ্যই ছোট ছোট হবে, বাট এই এলাকায় ছোট ছোট ফ্ল্যাটের খুব চাহিদা। সো মোটামুটিভাবে আপনারা এন্ট্রেন্সটা দেখলেন, একটা ফ্লোর অলরেডি দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে ছাদটা দেখাবো। সো আপনারা আমার সাথে আসুন। এক কথায় অসাধারণ, অসাধারণ একটা ছাদ। এখানে আমি বললেই হবে না, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর একটা, এক কথায় এখানে আমি আমি যেটা দেখতে পাচ্ছি যে প্রত্যেক আইটেমেরই কিন্তু এখানে প্রত্যেকটা আইটেমেরই কিন্তু গাছ আছে। আমি যেটা দেখছি যে বেশ ভালো চমৎকার, আপনারা বুঝতেই পারছেন নিজে থাকার জন্য কিন্তু করা হয়েছে। সো নিজে থাকার জন্য যে বাড়িটা করা হয়, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কি যত্ন সহকারে বাড়ি তৈরি করা হয়। এরকমই একটি চমৎকার বাড়ি যেটা আপনারা দেখছেন। এই যা এই বাড়িটি পড়েছে এক কথায় আমি বলবো যে উত্তরা উত্তরখান, এটা সিটি কর্পোরেশনের মধ্যে অলরেডি চলে এসেছে।
আটিপাড়া বাজারের সাথে Jamaluddin city garden, Jamaluddin city garden. এখানে একদম আমি বলবো যে দুই কাঠা জায়গার উপরে সাড়ে ছয়তলা বাড়ি। এই সাড়ে ছয়তলা বাড়ির যে ছাদ, এই ছাদটাতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সাজানো গুছানো একদম সুন্দরভাবে পরিপূর্ণ একটি ছাদ। এই ছাদের পাশে আপনারা যদি একটু আমি আপনাদেরকে দেখাই, এখানে একদম এটা ছয়তলার উপরে, মানে সাড়ে ছয়তলা, সাড়ে ছয়তলা বলতে আমি বলতে যাচ্ছি যে অর্ধেকটা এই, এই যে দৃশ্যগুলো আপনারা দেখছেন এটা, এর পাশে কিন্তু আরেকটা ইউনিট আছে, আমি একটু আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছাদের অংশ এবং এখানে একটা ইউনিট, এটা অলরেডি ভাড়া দেওয়া আছে, এখানে একটা ইউনিট। আর ওনার নিজে থাকার জন্য এখানে একটা ওয়াশরুম আছে, এখানে একটা বেডরুম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এসিও অলরেডি আছে। সো এখানে অ্যাকচুয়ালি হচ্ছে যিনি ওনার, ওনার নিজস্ব থাকার জন্য এখানে একটা রুম এখানে উনি করে রেখেছে, পাশাপাশি এদিক থেকে একটা ইউনিট। এক কথায় আমি যদি আপনাদেরকে বলি, নিচে অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে অর্ধেকটা পার্কিং, অর্ধেকটা ইউনিট এবং প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে। That means এখানে ছয়তলা, ছয় দোকানে বারোটা, উপরে একটা ইউনিট, নিচে একটা ইউনিট, টোটাল ইউনিট হওয়ার কথা চোদ্দোটা। বাট এখানে যেহেতু অ্যাকচুয়ালি নিজে থাকার জন্য চারতলাটাকে দুইটা ইউনিটকে এক করা হয়েছে, সো এখন হচ্ছে নিচে একটা ইউনিট এবং উপরে একটা ইউনিট, দুইটা ইউনিট, আর মাঝখানে ছয় এই দোকানে বারোটা, ওখানে আছে এগারোটা, অর্থাৎ টোটাল হচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন যে কতগুলো ইউনিট এখানে আছে। সো এক কথায় আমি বলব যে অসাধারণ একটা বাড়ি, ভালো লাগার মতো বাড়ি, শখের বাড়ি। এই শখের বাড়িটি জাস্ট ফাইন্যান্সিয়াল ইস্যুর কারণে বিজনেস পারপাসে এখন এটা সেল করতে হচ্ছে। সো যারা শখের বাড়ি কিনতে যাচ্ছেন, ভালো একটা বাড়ি কিনতে যাচ্ছেন, রেডি একটি বাড়ি কিনতে যাচ্ছেন, সাজানো গুছানো চমৎকার ছাদ সম্মিলিত একটি চমৎকার বাড়ি কিনতে যাচ্ছেন, তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি আবারও বলি, যারা রেডি বাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি বাড়ি, জাস্ট কিছু কাজ বাকি আছে যেটা ওনার নিজে করে দিবে, যেমন কিছু টাইলস লাগানো বাকি আছে, সিঁড়ির কিছু কাজ বাকি আছে, লিফটের কাজ বাকি আছে, এইগুলো ওনার অর্থাৎ আলোচনা করে, অর্থাৎ আলোচনা করে একদম আমি বলবো যে নেগোসিয়েশনের মাধ্যমে এটা আপনারা কিনতে পারবেন। আমি শুধুমাত্র বলে দিচ্ছি আপনাদেরকে যে লিফট ছাড়া, লিফট ছাড়া বাকি যে কাজগুলা, যেমন হচ্ছে টাইলসের কাজ, ফিটিংসের কাজ, এগুলো সম্পূর্ণ মালিক করে দিবে। এবং উনি এটার প্যাকেজ মূল্য, অর্থাৎ আমি যদি বলি এক কথায় থ্রি নাইন জিরো, অর্থাৎ তিন কোটি নব্বই লক্ষ টাকা এটি আস্কিং প্রাইস। আপনারা আসেন, ফিজিক্যালি দেখেন, পছন্দ হলে সরাসরি মালিকের সাথে কথা বলে নেগোসিয়েশন করে আপনারা এটা কিনতে পারবেন। সো ভিউয়ার্স, যারা বাড়ি কিনতে যাচ্ছেন, রেডি বাড়ি কিনতে যাচ্ছেন, ভালো বাড়ি কিনতে যাচ্ছেন, বিশেষ করে বলবো যে ভালো ভাড়া পাওয়ার জন্য বাড়ি কিনতে যাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা দেরি না করে অবশ্যই zero one seven double two one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।